নবম পে স্কেল ঘোষণা কবে, যা বলছে কমিশন। তো দর্শক, নবম পে স্কেলের সর্বশেষ গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে একটি প্রতিবেদন এসেছে, শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের পরবর্তী যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো তৈরির লক্ষ্যে সমিতি ও অ্যাসোসিয়েশনগুলোর সঙ্গে পে কমিশনের মতবিনিময় শেষ হয়েছে গত বৃহস্পতিবার। নতুন পে স্কেল ঘোষণা করা হচ্ছে কবে সেই বিষয়ে কিন্তু এখন পর্যন্ত সুনির্দিষ্ট কোনো কিছু জানানো হয়নি। অনলাইনে মতামত নেওয়ার পর এখন বিভিন্ন সংগঠনের সঙ্গে মতবিনিময় করছে কমিশনের সদস্যরা। সংগঠন বেশি হওয়ায় পে কমিশনের সদস্যরা তিন ভাগে ভাগ হয়ে মতবিনিময়ে অংশ নিচ্ছেন। তো দর্শক, কমিশন সূত্রের খবর, অনলাইনে দুই হাজার বেশি সংগঠন নতুন পে স্কেল নিয়ে তাদের মতামত জমা দিয়েছিল। আর সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও বিভাগের মাধ্যমে যাচাই বাছাই করে দুইশো পঞ্চাশ থেকে তিনশো সংগঠনের সঙ্গে মতবিনিময় করেছে কমিশন। গত বৃহস্পতিবার ত্রিশ অক্টোবর পর্যন্ত সংগঠনগুলোর সঙ্গে মতবিনিময় করে পে কমিশন। এরপরেই সব মতামত পর্যালোচনা করে সুপারিশের খসড়া তৈরি করা হবে। তখন সব সদস্যদের সম্মতিতে চূড়ান্ত করে জমা দেওয়া হবে সুপারিশ। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের পরবর্তী সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, কমিশনের সদস্য ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং বিভাগের চেয়ারম্যান অধ্যাপক মাকসুদুর রহমান সরকার দা গণমাধ্যমকে বলেন যে মতামত নেওয়া হয়েছে গত পনেরো অক্টোবর পর্যন্ত। সমিতিগুলোর সঙ্গে মতবিনিময় ত্রিশ অক্টোবর শেষ হয়েছে। আমরা বসে চূড়ান্ত সুপারিশের দিকে যাব। জানা গেছে, কর্মচারীরা পনেরো ডিসেম্বরের মধ্যে সুপারিশের দাবি জানিয়েছেন। কমিশন গঠনের সময়ই সময় বেঁধা বেঁধে দেওয়া হয়েছে, যেখানে সর্বোচ্চ ছয় মাসের মধ্যে সুপারিশ করতে বলা হয়েছে। তাই কোনো নির্দিষ্ট তারিখ নয়, দ্রুত সময়ের মধ্যেই নতুন পে স্কেল ঘোষণা করতে করার লক্ষ্যে কাজ এগিয়ে চলেছে। তার জন্য অপেক্ষা করতে হবে। কমিশনের একাধিক সদস্যদের মতে, এই পে কমিশনের মূল লক্ষ্য হলো বেতন বৈষম্য হ্রাস করা। এজন্য বিদ্যমান গ্রেড কমানো, পুনর্বিন্যাসের উদ্যোগ নেওয়া হয়েছে। তাদের ভাষায়, গ্রেড কমিয়ে বৈষম্য কমানো হবে, এটা নিশ্চিত। তবে কতটি গ্রেড থাকবে এবং সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত কি হবে তা চূড়ান্ত সুপারিশ প্রকাশের সময় জানা যাবে। তো দর্শক, নবম পে স্কেল নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, সেটা হচ্ছে অর্থ উপদেষ্টার কাছে জমা পড়েছে চূড়ান্ত খসড়া। যেই খসড়া খুব দ্রুতই যাচাই বাছাই শেষ করা হবে অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে। তারপর সেটা পাঠানো হবে আবারও পে কমিশনের চেয়ারম্যানের কাছে এবং পে কমিশনের চেয়ারম্যান সেটা প্রধান উপদেষ্টার কাছে জমা দেবেন যমুনায়। তো দর্শক, সেই সকল আপডেট আমরা নিয়মিত জানিয়ে দেব, সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।